হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আজকে চলে এসেছি খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে, কারণ আজকে দেখাবো এই একদম ছোট্ট মতো চার্ট দিয়ে পেছন পাটের পুরো ড্রয়িং, কাটিং আর সেলাই একসাথে এক ভিডিওতে, সাথে দেখাবো দুই রকম গলার ডিজাইন। তো দেখুন এই খুঁটি নাটি সূত্র দিয়ে আমি একদম কম টাইমের মধ্যে করে দেখাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কাটবো আমি এই লাইনিংটাই। এখানে আমি এই লাইনিংটা নিয়েছি জোড়া দিক থেকে, মানে হাতের দিকটা আছে জোড়া দিক, কারণ পেছন দিকে আমার জয়েন্ট থাকবে, সামনের দিকে হুক থাকবে, পেছনে জয়েন্ট থাকবে। সেই কারণে দেখুন এটা হচ্ছে জোড়া দিক, জোড়া দিক থেকে শুরু করে নিয়েছি। এবারে আপনার যদি পেছনে হুক হতো তখন কি করতেন, ছাড়া দিক থেকে শুরু করতেন আর হাফ ইঞ্চি ছেড়ে তারপরে ড্রয়িং করতেন, কারণ হাফ ইঞ্চি কিন্তু হুকের ঘরের জন্য চলে যাবে। তো এখানে দেখুন, এখানে যেহেতু একদম পেছনে জোড়া হবে তো সেই কারণে জোড়া দিক থেকে নিয়ে নিয়েছি। আর এটা আমি পিন দিয়ে আটকে নিয়েছি যাতে করে কাপড়টা এদিক ওদিক না হয়ে যায়। সবার প্রথমে উপরের দিকে একটা স্ট্রেট লাইন টেনে নিচ্ছি। দেখুন এটা করছি পেছন পাট, কিন্তু ঝুল নিচ্ছি আমি সামনের পাটের। তো সামনের ঝুল ছিল 15, 15-র সঙ্গে 1 যোগ করে হয় 16 ইঞ্চি। তো আমি এখানে দেখুন, তো এখানে আমি 16তে দাগ দিয়ে নিচ্ছি, এদিকেও 16 16 করে দাগ দিয়ে নিচ্ছি যাতে করে লাইনটা সোজা হয়। এবার এই লাইনটা একটা স্ট্রেট করে লাইন টানছি। ওপরে যে লাইনটা আছে এই লাইন নিতে হবে সম্পূর্ণ পুটের হাফ। তো সম্পূর্ণ পুট যা আছে তার হাফ করে নিয়ে নিতে হবে। পুট আছে আমার 14 ইঞ্চি, 14-র হাফ করলে 7 ইঞ্চি। একদম দেখুন গোড়া থেকে 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এবার এখান থেকে 1 ইঞ্চি নিচে দাগ দিচ্ছি, 1 ইঞ্চি সবার জন্য ফিক্স, তো 1 ইঞ্চি নিচে দাগ দিলাম। এবারে একদম গোড়া থেকে 2.5 ইঞ্চিতে দাগ দিতে হবে। এটা হচ্ছে ডিপ নেক ব্লাউজ। তো দেখুন এখানে 2.5 ইঞ্চিতে দাগ দিলাম। এবার এই দাগ আর এখানে অবধি একটা তেরছা করে দাগ দিয়ে দিচ্ছি এরকম ভাবে। এবারে এখান থেকে নিতে হবে ডিপ নেক আর্মহোল ফর্মুলা, মানে যেটা হবে ছাতির লাইন। তো ছাতির লাইনটা দেওয়ার জন্য এখানে ডিপ নেক আর্মহোল ফর্মুলা দেখতে হয়, পাশে দিয়ে দিচ্ছি, দেখে নিন। দেখুন ছাতির লাইনের জন্য চেস্ট লাইন লিখেছি, চেস্ট লাইনের জন্য এই ডিপ নেক আর্মহোল ফর্মুলা দেখতে হবে। তো যার যেমন ছাতি আছে তেমন ভাবে ভাগ করতে হবে। তো আপনি যদি 28 থেকে 11.75-এর মধ্যে থাকে তখন ছাতিকে 6 দিয়ে ভাগ করবেন, তারপর 0.75 ইঞ্চি যোগ করবেন। আর যদি 32 থেকে 3.75-এর মধ্যে থাকে তখন ছাতিকে 6 দিয়ে ভাগ করবেন, তারপরে হাফ ইঞ্চি যোগ করবেন। আর যদি 45 থেকে বেশি থাকে তখন শুধুমাত্র ছাতিকে 6 দিয়ে ভাগ করতে হবে। তো এই যে ব্লাউজটা করছি, ব্লাউজের ছাতি আছে আমার 35 ইঞ্চি। তো 35 দেখুন এই লাইনে পড়ছে, কি করতে হবে, 35কে 6 দিয়ে ভাগ করতে হবে, তারপরে হাফ ইঞ্চি যোগ করতে হবে। আচ্ছা, এখানে ছাতিকে 6 দিয়ে ভাগ করে তারপরে হাফ ইঞ্চি যোগ করে আমার আসছে 6-এর পরে 33, মানে 6-এর পরে অনেকগুলো সংখ্যা থাকবে কিন্তু প্রথমে দুটো সংখ্যা দেখতে হবে। 33 আসছে, তো 33 মানে হচ্ছে 3 লাইন। তো এখানে 6-এর পরে 3 লাইনে দাগ দিয়ে নিচ্ছি, সেই দাগটা দিচ্ছি যেখানে পুট নিচে করেছিলাম সেখান থেকে। তো সেখান থেকে 6-এর পরে 3টা লাইনে দাগ দিয়ে নিচ্ছি। এবারে এখন যে দাগটা দিলাম সেটাই হলো ছাতির লাইন। তো এটা স্ট্রেট একটা লাইন টানছি এরকম ভাবে। এবারে এই ছাতির লাইনে দিতে হবে ছাতির দাগ। তো ছাতির দাগটা কি করে দেবো, সম্পূর্ণ ছাতির ব্যাক পার্ট মানে পেছন পার্টের বেল্ট অনুযায়ী, মানে যে যেমন বেল্ট রাখতে চায় তেমন ভাবে এটা ভাগ করতে হবে। তো তার জন্য সূত্র আছে।
এখানে আছে blouse back part losing chart, মানে এখানে দেখুন সাইডে আছে বেল্ট, এদিকে আছে লুজিং। তো আপনার যদি বেল্ট 2 এর কম থাকে তখন ছাতিকে 4 দিয়ে ভাগ করতে হবে, তারপরে হাফ ইঞ্চি বিয়োগ করতে হবে। আর যদি 2 ইঞ্চি 2 লাইন থেকে 4.75-এর মধ্যে থাকে বেল্ট, মানে যেই নিচের বেল্টটা হয় সেটা যদি থাকে তখন শুধুমাত্র ছাতিকে 4 দিয়ে ভাগ করতে হবে। তারপরে 5 থেকে 6.75-এর মধ্যে থাকলে 1 যোগ করতে হবে, তারপরে সেটাকে 4 দিয়ে ভাগ করতে হবে। তো এখানে আমি বেল্ট রাখবো 4 ইঞ্চি মতো, 4 থেকে 4.5-এর মধ্যে। তো দেখুন দ্বিতীয় লাইনটায় পড়ছে 4.75 অবধি, ঠিক আছে। তখন কি করবো, ছাতিকে 4 দিয়ে ভাগ করবো। তো ছাতি আছে 35, 35কে 4 দিয়ে ভাগ করলে হয় 8.75 ইঞ্চি। একদম গোড়া থেকে 8.75 দাগ দিয়ে নিচ্ছি, মানে হচ্ছে 2 লাইন কম 9 ইঞ্চি। তো দেখুন গোড়া থেকে 2 লাইন কম 9 দাগ দিয়ে দিলাম। এইবার নিতে হবে বাড়তি কাপড়, যেই কাপড়টা ব্লাউজের ভেতরে থাকবে তো সেই কাপড়টা নিচ্ছি, এটা হলো বাড়তি কাপড়। এবারে আসতে হবে কোমরের জায়গাতে। কোমর যা আছে সেটাকে 4 দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। কোমর আছে 30 ইঞ্চি, 30কে 4 দিয়ে ভাগ করলে হয় 7.5 ইঞ্চি। তো একদম গোড়া থেকে 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, এখান থেকে 7.5 ইঞ্চি। এবারে এখানে নিতে হবে টেকেন, এই টেকেনটা আপনারা নিতে পারেন অথবা নাও নিতে পারেন, এটা ইচ্ছে মতো। তো এখানে আমি টেকেনের জন্য 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি, এটা আপনারা নাও নিতে পারেন, ঠিক আছে। তারপর ওপরে যেমন নিয়েছিলাম বাড়তি কাপড় 2 ইঞ্চি, নিচেও নিতে হবে বাড়তি কাপড় 2 ইঞ্চি, যেটা ব্লাউজের ভেতরে থাকবে। এই দুটো দাগ আর এই দুটো দাগ ম্যাচ করে নিচ্ছি। এবারে করতে হবে মোহরা ড্রয়িং, মানে আর্মহোল ড্রয়িং। তো সেটা করার জন্য এই সূত্র দেখতে হবে। এখানে কি লাগবে, রেডি পুট। আপনি যে ব্লাউজটা তৈরি করছেন ব্লাউজের রেডি পুট, কোন রেডি পুট আছে, এটা হলো রেডি পুট। এই রেডি পুটটা আপনি কত রাখতে চান, তো ডিপ নেকের জন্য 2.5 ইঞ্চি ঠিকঠাক। তো রেডি পুট পাশে লিখতে হবে, দেখুন আমি লিখে দিচ্ছি আর দিয়ে রেডি পুট। রেডি পুট রাখছি 2.5 ইঞ্চি, রেডি পুট রাখছি 2.5 ইঞ্চি। এখানে রেডি পুট লাগবে, এই যে দেখুন রেডি শোল্ডার মানে রেডি পুট লাগবে। তারপরে লাগবে গলার ডিপ, ডিপ কতটা করে বের করব, পেছনের যে ঝুল আছে মানে পেছনের যে ব্লাউজের ঝুল আছে সেই ঝুল থেকে আপনি যে বেল্টটা রাখতে চান সেই বেল্টটা বাদ দিতে হবে। তো পেছনের ঝুল আছে 14 ইঞ্চি, 14 থেকে বেল্ট, বেল্ট রাখবো আমি 4.5 ইঞ্চি। তো 14 থেকে 4.5 বাদ দিলে কত হয়, তো 14 থেকে 4.5 বাদ দিলে হয় 9.5 ইঞ্চি। তো এখানে রাখছি 9.5 ইঞ্চি, মানে গলার ডিপ হলো 9.5 ইঞ্চি। দেখুন সম্পূর্ণ ঝুল থেকে বেল্ট বাদ দিয়ে দিলাম, সেখান থেকে কি গলার ডিপটা বেরিয়ে গেল। তো গলার ডিপ হলো 9.5 ইঞ্চি। এবারে দেখতে হবে গলার শেপ, গলার শেপ কি করবো, গোল। তাহলে গোল কোনটা দেখুন, এখানে দেখতে হবে রেডি পুট, রেডি পুট কত, 1.5 থেকে 2.75-এর মধ্যে আছে, কিন্তু আমার আছে এখানে 2.5 ইঞ্চি। তো 2.5 ইঞ্চি এই লাইনটাই পড়ছে এখানটাই। তো আমাকে এই সূত্রটা দেখতে হবে। এবারে দেখতে হবে গলার ডিপ কতটা আছে, গলার ডিপ কত হচ্ছে 9.5 ইঞ্চি। তো দেখুন প্রথমে আছে 5.5 থেকে 5.5 থেকে 6.25-এর মধ্যে, যেখানে 9.5 পড়ছে সেখানে দেখতে হবে। এখানে দেখুন এখানে আছে 9 থেকে 10.75, মানে এখানটায় পড়ছে আমার 9.5। এবারে গলার শেপ কি আছে, গলার শেপ আছে গোল। দেখুন গলার শেপের জন্য এই লাইনটা দেখতে হবে, আর ডিপ হচ্ছে এইটা। তো বিয়োগ করতে হবে কত, 1.5 ইঞ্চি। দেখুন মাইনাস 1.5 ইঞ্চি। তো 1.5 ইঞ্চিটা কোথা থেকে বিয়োগ করবো, 1.5 ইঞ্চি বিয়োগ করতে হবে এখান থেকে।
যেখানে পুট নিচে করেছিলাম আর তেরছা করে লাইন দিয়েছিলাম সেখান থেকে দেখুন 1.5 ইঞ্চি ভিতরে দাগ দিয়ে দিচ্ছি, ভিতরে একটা দাগ দিয়ে দিলাম। তো এটা হলো আমার পুট বিয়োগ। এবারে এই দাগ আর এই ছাতির লাইনটা একসঙ্গে এরকম ভাবে একটা লাইন টানছি। এবারে এই লাইনটার মিডিল বের করতে হবে। তো এবারে এই লাইনটার মিডিল বের করে নিচ্ছি। এবারে এখান থেকে 1 ইঞ্চি বাইরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এইবারে এখানে একটা মোহরা শেপ দিয়ে নিতে হবে। সেটা কি করে দেবো, এখান থেকে এই দাগ অবধি এরকম ভাবে ম্যাচ করে একটা মোহরা শেপ দিয়ে নিচ্ছি, জাস্ট হালকা গোল করে। এখানে মোহরার ড্রয়িংটাও হয়ে গেল। এইবারে করতে হবে কি, সব থেকে শেষে কাজ হচ্ছে এখানটাই। এখানে কি করতে হবে, এই যে যেখানে নিচু, যেখান থেকে আমি এই লাইনটা দিয়েছি সেখান থেকে এখান অবধি একটা স্ট্রেট লাইন টানতে হবে এরকম ভাবে। দেখুন এখানের সঙ্গে ম্যাচ করে এদিকে অবধি একটা স্ট্রেট লাইন টানছি। এবার যেহেতু এটা ডিপ নেক হচ্ছে তো সেই কারণে এখান থেকে মানে এই লাইন থেকে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে ফিক্স। বাকি আপনার যদি বেল্টের পার্ট মানে নিচের বেল্টের পার্টটা যদি 2 ইঞ্চি থেকে কম হতো তখন এখান থেকে 0.75 ইঞ্চি নিচে দাগ দিতাম, কিন্তু এটা কিন্তু আমার 2 ইঞ্চি বেশি হবে, যেহেতু 4.5 হচ্ছে বেল্ট, তো 2 ইঞ্চি বেশি, তো সেই কারণে এখান থেকে হাফ ইঞ্চি নিচে দাগ দিলাম। এইবার নিতে হবে এখানে রেডি পুট। রেডি পুট যা আছে তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করতে হবে। রেডি পুট কত ছিল, 2.5 ইঞ্চি, আড়াইয়ের সঙ্গে 1 যোগ করতে হবে। 1 যোগ করতে হবে এই কারণে, কারণ যখন হাতে লাগাবো তখন হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, আর যখন গলা পট্টি লাগাবো তখনও হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। তো রেডি পুট আছে আড়াই, আড়াইয়ের সঙ্গে 1 যোগ করলে 3.5 ইঞ্চি, তো একদম গোড়া থেকে 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো এই হলো 3.5 ইঞ্চি। এবারে দেখুন পুট যেহেতু আপনার একটু তেরছা মতো হয়, দেখবেন পুটের যে লাইনটা হয় সেখানটায় কিন্তু একটু তেরছা মতো থাকে, তো সেই কারণে এইখান থেকে 2 লাইন নিচে একটা দাগ দিচ্ছি। এবারে এই দাগটা এই গলার এখানের সঙ্গে ম্যাচ করে নিচ্ছি, মানে যেখানে গলার দাগটা দিলাম সেখান থেকে ম্যাচ করে নিচ্ছি, সেখানে অবধি ম্যাচ করে নিচ্ছি। এই যে এই ব্লাউজটা হবে আমার প্রিন্সেস কাট। তো প্রিন্সেস কাটের এই শেপ করা আছে, মানে প্রিন্সেস সামনের পার্টের কাটিং আমার করা আছে। এরকম ভাবে কাটিং এর ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই টপিক নিয়ে চলে আসবো। তো এই হচ্ছে এই পার্টটা আমার এখানটায় লাগবে, মানে পেছন পার্টটা যখন কাটিং করবো তো এই পার্ট লাগবে। কারণ দেখুন এটা হচ্ছে সাইডের জায়গাটা, মানে ফিটিংস যেখানে হয়, তো এটা আর এটা কিন্তু সমান করতে হবে, কারণ এই পার্টের সঙ্গে কিন্তু এই পেছন পার্টটা জয়েন্ট হবে। তো সেই কারণে যখন সামনের পার্ট পেছন পার্ট দুটোই ডিপ হবে তখন এখান থেকে 2 লাইন নিচে একটা দাগ দিতে হবে, শুধুমাত্র 2 লাইন দেখুন নিচে একটা দাগ দিয়ে নিচ্ছি। এবারে এই দাগের এখান থেকে এই পার্টটা রেখে দিচ্ছি এরকম ভাবে, মানে দেখুন এটার 2 ইঞ্চি আর এই 2 ইঞ্চি ম্যাচ করে রাখতে হবে। তো এরকম ভাবে ম্যাচ করে রেখে দিলাম। এবার যেমন ভাবে এটা বসে ঠিক দেখুন তেমন ভাবে এটা দাগ দিয়ে নিচ্ছি, ওপরে দাগ দিলাম, এবার নিচের দিকেও একই রকম যেমন ভাবে এটা আসছে ঠিক তেমন ভাবে দেখুন দাগটা দিয়ে নিচ্ছি। তো এই হয়ে গেল। তো এইবারে এখানে দেখে নিতে হবে ব্লাউজের ঝুল। ব্লাউজের ঝুল কত ছিল? ব্লাউজের ঝুল ছিল আমার 14 ইঞ্চি, তো 14-র সঙ্গে 1 যোগ করলে 15 ইঞ্চি, কিন্তু এখানে আমি 1 যোগ করবো না, হাফ ইঞ্চি যোগ করবো। এতে করে পুরো পারফেক্ট ফিটিংস হবে, মানে পেছন দিকটায় কোনো রকম কুচি পড়ে থাকবে না, কোনো রকম বাড়তি কাপড় থাকবে না, একদম ফিটিংসের হবে। তো পেছনের ঝুল ছিল 14, এখানে আমি 14.5-তে দেখুন দাগ দিয়ে দিচ্ছি। এখানে 15 নিলে তেমন কোনো অসুবিধা হয় না, তবে আমি এখানে হাফ ইঞ্চি কম নিচ্ছি।
তো এই দাগের সঙ্গে এই যে ফিটিংসের দাগটা ছিল সেই দাগের সঙ্গে এই দাগটা ম্যাচ করে নিলাম। দেখুন এখানে দুটো লাইন হয়ে গেল। তো এইটা হচ্ছে আমার মেন দাগ। এখন এই নিচের দাগটা এখন বাদ, এটা গেল। এবারে যে এখানে দু লাইন নিচে দাগ দিলাম সেই দাগটা এই মোহরার সঙ্গে ম্যাচ করে নিতে হবে। সেটা কি করে করব, এটা আমি হাত দিয়ে করে নিচ্ছি, দেখুন এরকম ভাবে। তো এখানে আমার শেপটা হয়ে গেল। এবার দিচ্ছি, দেখুন এখানে আমি রাখবো বেল্ট রাখবো 4.5 ইঞ্চি। তো 4.5-এর সঙ্গে 1 ইঞ্চি যোগ করলে কত হয়, 5.5 ইঞ্চি। তো নিচে যখন কোমর পট্টি লাগাবো তখন হাফ ইঞ্চি চলে যাবে, আর যখন এই গলার শেপটা হবে তখনও কিন্তু হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। তো সেই কারণে বেল্টের সঙ্গে 1 ইঞ্চি যোগ করতে হবে। দেখুন এই যে উপরের লাইনটা আছে এই লাইন থেকে 5.5-এ দাগ দিয়ে নিচ্ছি। তো এখান থেকে এটা হলো গলার ডিপ। এবার দেখুন এখানে চওড়া কতটা আছে, এখানে চওড়া আছে 2 ইঞ্চি। এবারে এখানের থেকে এখানটায় যদি একটু ঠেলানোর মতো করতে চান তাহলে এখানে থেকে এখানে কিন্তু 1 থেকে 1.5 ইঞ্চি মতো বেশি নিতে পারেন, অথবা 0.75 ইঞ্চি। তো এখানে থেকে এখানে একটু বেশি নিলে খুব ভালো শেপটা হয়। তো সেই কারণে আমি প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি মতো বেশি নিয়ে নিচ্ছি, 3 বা 3.5। এবারে এই দাগ আর এই দাগ ম্যাচ করে নিচ্ছি এরকম ভাবে। ম্যাচ করার পর এখানে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি, কারণ এই ব্লাউজটা কিন্তু হচ্ছে গোল মতো। দেখুন ব্লাউজটা হচ্ছে কিন্তু গোল, তো সেই কারণে এখানে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি এরকম ভাবে। যেমন শেপ দিলাম তেমন ভাবে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, আপনি কি আমার চ্যানেলে নতুন? তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন। আর আপনি কোন টপিকে ভিডিও দেখতে চান সেটাও জানাবেন, আমি সেই টপিক নিয়ে চলে আসবো। আর এই ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন। তো দেখুন সম্পূর্ণ দাগ বরাবর আমি এটা কেটে নিচ্ছি, মানে এটা হলো পেছন পার্ট। এবারে এই পার্টটাই মেইন কাপড়ের উপরে রেখে হুবহু কেটে নিব। মানে দেখুন এটা হলো লাইলিং এর কাপড়। এবার এই লাইলিংটা দেখুন মেইন কাপড়ের উপরে রেখে জাস্ট এটা কেটে নিয়েছি, মানে মেইন কাপড়ও কাটা হয়ে গেল। এইবারে দেখাবো দড়ি লাগানো, কারণ এই পেছন পার্টটা কিন্তু আমি দড়ি দিব। দড়ি কি করে কাটতে হয়, দড়ির জন্য কাপড়, সেই কাপড়টাই আমি দেখাচ্ছি। তো দেখুন এখানে তেরছা করে কাপড়টা নিয়েছি, মানে কোনাকুনি করে, যাতে করে টানলে পরে বাড়ে, এরকম ভাবে নিতে হবে। কারণ গলা পট্টি করবো যেহেতু এখানটাই, তো দুটো এখানে চারটে কাপড় নিয়েছি। দেখুন দুটো নিব গলা পট্টির জন্য, দুটো করবো দড়ি। তো এখানে 1.5 ইঞ্চি করে আমি চওড়া নিয়ে নিয়েছি। এবারে দেখুন এটা হলো পেছন পার্ট, এই পেছন পার্টটা এটা উল্টো দিক, উল্টো দিকের উপরে এই লাইলিংটা রেখে দিয়েছি। লাইলিংটা রেখে দেওয়ার পরে সব দিকে দেখুন পিন দিয়ে আটকে নিয়েছি, তারপরে একদম ধার দিয়ে জাস্ট সেলাই করে নিয়েছি, মানে একটার সঙ্গে একটা জয়েন্ট করার জন্য ধার দিয়ে সেলাই করে নিয়েছি। এবারে দেখাবো টেকেনটা কি করে দিতে হয়। মানে পেছন পাটে আমি টেকেন দিব। তো টেকেন দেওয়ার জন্য দেখুন মিডিল আগে একটা দাগ দিলাম, তারপরে বাড়তি যে 2 ইঞ্চি কাপড় নিয়েছিলাম সাইডে, সেই 2 ইঞ্চিটা বাদ দিয়ে তারপরে মিডিলের দাগ আর সেই 2 ইঞ্চি বাদ দিয়ে সম্পূর্ণটা মিডিল বের করে নিলাম। এবারে মিডিল থেকে দেখুন দুই দিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি, কারণ টেকেনের জন্য কিন্তু আমি 1 ইঞ্চি নিয়েছিলাম, তো সেই কারণে দেখুন হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি। এবারে সেই উপরের দাগের সঙ্গে এই দাগগুলো ম্যাচ করে নিচ্ছি।
এবারে এদিকের হলো এই দাগটা একই রকম ভাবে ওই দিকেও একই রকম দাগ দিয়ে নিতে হবে। এই টেকেনের লম্বাটা রাখলাম আমি 4.5 ইঞ্চি। তো দেখুন ওদিকেও একই রকম 2 ইঞ্চি ছেড়ে দিচ্ছি, তারপরে সেই মিডিল থেকে ফিতাটা ভাঁজ করে নিচ্ছি, মানে এর মিডিলটা বেরিয়ে গেল। তো মিডিলে আবার একটা দাগ দিয়ে নিচ্ছি। এবার এটা একটা লম্বা করে দাগ টানছি, আর এটা হলো 4.5 ইঞ্চি, মানে দুই দিকে টেকেনের মাপটা কিন্তু একই 4.5 ইঞ্চি। এবারে সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি, দিয়ে উপরের সঙ্গে ম্যাচ করে নিচ্ছি। এবার যেমন দাগ দিলাম ঠিক তেমন সেলাই করে নিতে হবে। তো দেখুন কি করে ভাঁজ করছি, দিক থেকে ভালো করে ধরে নিলাম, তারপরে দেখুন দাগ বরাবর এটা ভাঁজ করে নিলাম মিডিল থেকে। এবারে যেমন দাগ আছে ঠিক তেমনই সেলাই করে নিচ্ছি, মানে একদম নিচ থেকে উপর অব্দি। আর এটা অবশ্যই ডবল সেলাই করবেন। দেখুন ডবল সেলাই করে নিয়েছি। এবারে এদিকেটাও একই রকম করে সেলাই করে নিচ্ছি। তো এটা দেখুন কি করে ভাঁজ করছি, মানে একদম দাগ বরাবর মিডিলের দাগটা দিয়ে ধরে ভাঁজ করে নিলাম, দিয়ে এটা সেলাই করে নিচ্ছি। এখানে আমি একটা সেলাই করলাম, কারণ নিচের দিকে ডবল সেলাই দিলাম, উপরে ডবল সেলাই দিলাম, দিয়ে হয়ে গেল। তো দুদিকে আমার দেখুন টেকেন কমপ্লিট। এবারে দিতে হবে উপর দিকে দড়ি। তো দড়ি এখানে আমি আগে তৈরি করে নিয়েছি। দড়ি কিভাবে তৈরি করতে হয় সেই ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে নেবেন। তো দেখুন উপর থেকে 2 ইঞ্চিতে দাগ দিয়েছি, উপর থেকে 2 ইঞ্চি নিচে দাগ দিয়েছি, দিয়ে দেখুন দড়িটা আমি অ্যাটাচ করে নিলাম, একদিকে করলাম এদিকেও একই রকম, যেখানে দাগ দিলাম সেখানে দড়িটা রেখে জাস্ট সেলাই করলাম। এখন জাস্ট নর্মালি একটা সেলাই করলাম। এইবারে এর উপর থেকে দিতে হবে পট্টি। তো পট্টির কাপড়টা তো আমি আগেই কেটে নিয়েছি। এবারে সেই পট্টির কাপড়টা আমি জয়েন্টও করে নিয়েছি, মানে দুটো ছিল পট্টির কাপড়, তো পট্টির কাপড় জয়েন্ট করে নিয়েছি। দেন দেখুন সোজা পাটের উপরে সোজা পাট রাখতে হবে, মানে হলো ব্লাউজে সোজা পাট, তার উপর দিকে পট্টির সোজা পাট রেখে দিয়েছি। রাখার পরে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে, মানে সাইডের দিকে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এটা সেলাই করে নিতে হবে। এরকম ভাবে সম্পূর্ণটা সেলাই করতে হবে। আর এখানে একদম পট্টির কাপড়টা টানবেন না, মেন কাপড়ও টানবেন না, যেমন ভাবে বসছে জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। আর এটা অবশ্যই হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে তারপরেই সেলাই করবেন। তো দেখুন এখানে সম্পূর্ণ সেলাই হয়ে গেল, আর বাড়তি পট্টির কাপড়টাও কেটে দিচ্ছে। এবারে গলার সেই ডিজাইনটাতে সম্পূর্ণটা কাট কাট চিহ্ন দিয়ে নিচ্ছি, যাতে করে এটা খুব ভালোভাবে উল্টে যায়। তো সম্পূর্ণ গলাটায় কাট কাট চিহ্ন দেওয়ার পরে এখানে দিতে হবে চাপ সেলাই। তো দেখুন পট্টিটা সেই পেছন দিকে করে রাখলাম, আর যে নিচে যেই জয়েন্টটা আছে সেই জয়েন্টটা কিন্তু পট্টির নিচে আছে। তারপরে দেখুন পট্টির উপর থেকে একদম ধার দিয়ে আমি চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। এই চাপ সেলাই কিন্তু মাস্ট। তো চাপ সেলাই দেখুন সম্পূর্ণটা আমার দেওয়া হয়ে গেল। এবারে এটাকে সম্পূর্ণ এই পট্টির কাপড়টাকে উল্টো দিকে দেখুন নিয়ে আসছি। তো প্রথমে হাফ ইঞ্চি মুড়তে হবে, তারপরে সেই হাফ ইঞ্চিটা আরেকবার মুড়ে নিতে হবে। মানে দেখুন এখানে ডবল ফোল্ড করে মুড়া হয়ে গেল। আর এখানে সেলাইটা করবেন মেশিনের যেই সব থেকে বড় সেলাইটা হয়, মানে 5 নম্বরের সেলাইটা, সেই সেলাইটা দিয়ে, যাতে করে এখানে পরে থেকে তো হাতে সেলাই দিতে হবে, তো সেই হাতে সেলাইটা দেওয়ার পরে এই মেশিনের সেলাইটা যাতে খুলে নিতে পারি। তো এখানে দেখুন সম্পূর্ণ এই পট্টিটা আমি লাগিয়ে নিচ্ছি। আর এটা সম্পূর্ণ কি বললাম, সম্পূর্ণ বড় বড় সেলাই দিয়ে সেলাই করতে হবে। তো এখানে আমার সম্পূর্ণ পট্টি লাগানো হয়ে গেল। তো দেখুন এই হচ্ছে গলার ডিজাইনটা। এবারে করতে হবে কি, নিচের দিকের কোমর পট্টিটা লাগাতে হবে। তো কোমর পট্টি কিভাবে লাগাতে হয় সেটাও দেখুন। তো এই হচ্ছে কোমর পট্টি দেখুন নিয়ে নিয়েছি, আর কোমর পট্টির চওড়াটা নিয়েছি আমি 3 ইঞ্চি। এবারে কি করবো, এই মেন কাপড়ের ওপরে মানে ব্লাউজের ওপরে সেই পট্টির সোজা দিকটা রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে আর সাইডের মানে নিচের দিকটায় হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এটা সেলাই করে নিচ্ছি, মানে পট্টির কাপড়টা ব্লাউজের সঙ্গে জয়েন্ট করে নিচ্ছি।
তো প্রথমে দেখুন এখানে প্রথমে আমি জয়েন্ট করলাম, তারপরে দিতে হবে এখানে একটু কাট কাট চিহ্ন। এবারে বাড়তি সেই পট্টির কাপড়টা কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর এটা এই কোমরের জায়গাটা যেহেতু একটু রাউন্ড মতো আছে, তো সেই কারণে এখানে কাট কাট চিহ্ন দিয়ে দিব, মানে খুব বেশি ঘন ঘন না, একটু যেখানে সেখানে কাট কাট চিহ্ন দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে এখানে একটা চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাইটা দিব অবশ্যই পট্টির উপরে, মেন কাপড়ের উপরে না, শুধুমাত্র দিচ্ছি পট্টির উপরে ধার দিয়ে চাপ সেলাই দিয়ে নিলাম। এবারে এটা ডবল ফোল্ড করে আবার এটাকে মুড়ে নিতে হবে। প্রথমে দেখুন 1 ইঞ্চি মতো মুড়লাম, তারপরে আবার আরেকবার মুড়ে নিলাম, মানে সম্পূর্ণ পট্টির কাপড়টা পিছন দিকে চলে আসলো, সামনের দিক থেকে কিন্তু কিছু দেখা যাবে না, মানে সামনের দিক থেকে কোনো রকম পট্টির কাপড় দেখা যাবে না, এটা সম্পূর্ণ পেছন দিকে চলে আসলো। আর এই সেলাইটাও দিচ্ছি মেশিনের যেই সব থেকে বড় সেলাইটা আছে সেই সেলাইটা দিয়ে, কারণ এই কোমর পট্টির এখানেও কিন্তু হাতের সেলাই দিতে হবে, মানে গলার পট্টি আর কোমর পট্টি এখানে কিন্তু হাতের সেলাই দিতে হবে। তো এই হলো আমার সম্পূর্ণ পেছন পাটের কাটিং সেলাই সম্পূর্ণ দেখালাম। এবারে ভালো করে দেখে নিন, যেটা আমি আয়রন করে নিয়েছি। তো আয়রন করার পরে এই হচ্ছে গলার ডিজাইন, এখানে আমি লট করে ইচ্ছে মতো দিয়ে দিব। তারপরে দেখাবো এই দুই রকম গলার ডিজাইন, এটা কিন্তু পেছনেও করতে পারেন। তো দেখুন প্রথমে আমি এটা কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে এটা লাইলিংয়ে ভালো করে রেখে এটা আয়রন দিয়ে আয়রন করে নিয়েছি। আয়রন করলে কি এখানে ভালোভাবে লেগে যায়। তারপরে দেখুন সাইডে হাফ ইঞ্চি করে কাপড় রেখেছিলাম, সেই কাপড়টা এই মুড়ে পেস্টিং এর উপরে দিয়ে সেলাইটা করে নিচ্ছি, মানে সাইড থেকে কিন্তু মুড়ে এটা সেলাই করতে হবে। তো দেখুন সম্পূর্ণ মুড়ে আমি মানে পেস্টিং এর উপরে রেখে দিয়েছি, রেখে দেওয়ার পরে হাফ ইঞ্চিটা মুড়ে মুড়ে এটা সেলাই করে নিচ্ছি। তো একই রকম ভাবে দুটোই করে নিতে হবে। এখানে আমি নিয়েছি দুটো গলার জন্য, তো একই রকম করে নিয়েছি। তো আগে এই দেখাচ্ছি সবুজটা। তো দেখুন মিডিল মিডিল কাট দিয়ে দিলাম, মানে হচ্ছে ব্লাউজের মিডিল আর হচ্ছে এই পেস্টিং এর মিডিল, মিডিলে মিডিলে কাট দেওয়ার পরে একটা লম্বা করে সেলাই করলাম যাতে করে এটা ভালোভাবে আটকে যায়। এবারে সাইড থেকে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এটা সেলাই করে নিতে হবে। এটা একটু আস্তে আস্তে করবেন, কারণ এটা কিন্তু একটু ডিজাইন মতো, তো সেই কারণে যেমনভাবে সেলাই করবেন তেমনভাবে কিন্তু গলার ডিজাইনটা আসবে। তো একটু আস্তে করে ভালোভাবে সেলাইটা করে নেবেন। তো এখানে দেখুন আমার সম্পূর্ণ সেলাই করা হয়ে গেল। এবার এটাকে কাটিং করতে হবে। তো কাটিং কি করে করছি, যেহেতু এটা হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করলাম, তো সেই কারণে দেখুন মাত্র পেস্টিংটা দু লাইন মতো রেখে তারপরে আবার বাকিটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। দু লাইন কাটছি আর সেলাইয়ের পরে কিন্তু দু লাইন মতো আছে। তারপরে সম্পূর্ণ ডিজাইনটা কাট কাট চিহ্ন দিয়ে নিচ্ছি, এই কাট কাট চিহ্নটা মাস্ট। তো কাট কাট চিহ্ন দিয়ে নিলাম। এবার এখানে দিচ্ছি চাপ সেলাই। চাপ সেলাইটা দিলে পরে খুব ভালোভাবে এটা উল্টে যায়। তো সম্পূর্ণটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এবারে যে নিচের দিকটায় আছে, মানে কোন জায়গাটায়, সেই জায়গাটায় শুধুমাত্র মানে হাফ ইঞ্চি মতো ওখানে গ্যাপ দিয়ে তারপরে চাপ সেলাই করবেন। শুধুমাত্র কোণের জায়গাটাতে চাপ সেলাই দেবেন না, এতে করে কিন্তু ফিনিশিং ভালো হবে না। তো হয়ে গেল। এবার সম্পূর্ণ পেস্টিংটা উল্টো দিকে দেখুন নিয়ে চলে গেলাম। তো এই হয়ে গেল এই ডিজাইনটা আয়রন করে নিয়েছি। এইবারে হচ্ছে এই ডিজাইন দেখাচ্ছি। তো এখানে মিডিল মিডিল রেখে দিয়েছি, দিয়ে দেখুন সাইড থেকে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে বাকি যে ভিতরে কাপড় আছে সেটা কেটে দিচ্ছি। আর সেলাইয়ের পরে যেখানে সেলাইটা করেছি তারপরে কিন্তু দু লাইন মতো শুধু পেস্টিং রেখেছি দেখুন। তো এখানে আমার সম্পূর্ণ কাটিংও হয়ে গেল। এবার এখানে ছোট ছোট করে কাট চিহ্ন দিয়ে নিচ্ছি, যাতে করে আবার সুতো না কেটে যায়, মানে যে সেলাইটা করেছি সেই সেলাইটা যাতে না কেটে যায়। তো একদম সাবধানে এই সম্পূর্ণ ডিজাইনটা কাট কাট চিহ্ন দিয়ে নিতে হবে। তো কাট কাট চিহ্ন দিয়ে নেওয়ার পরে এখানে যতটা সম্ভব এখানে চাপ সেলাই দিয়ে নেবেন। তো একদম যে কোণগুলো আছে সেই কোণে কিন্তু চাপ সেলাই দেওয়া যাবে না। তো ওইটুকু শুধুমাত্র বাদ দিয়ে, মানে সেই কোণটুকু বাদ দিয়ে যতটা সম্ভব এখানে আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি সম্পূর্ণ সেই ডিজাইনটাই। চাপ সেলাই দিলে পুরো ব্লাউজ কমপ্লিট, মানে এটা পিছন দিকে নিয়ে চলে যাবো। তো এই হলো ডিজাইন। তো এখনের জন্য এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।